ছাত্রজনতার আন্দোলনে হামলা ও নাশকতার দুটি মামলায় জামালপুর পাঁচ আসনের সাবেক সংসদ সদস্য আবুল কালাম আজাদকে ছয় দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি বিকেলে জামালপুরের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দ্বিতীয় আদালতের বিচারক মুস্তাফিজুর রহমান এ আদেশ দেন। দুই হাজার বাইশ সালের তেরো ডিসেম্বর বিএনপির সমাবেশে হামলা এবং চলতি বছরের ছাত্রজনতার আন্দোলনে হামলার পরিকল্পনার অভিযোগে আবুল কালাম আজাদকে আসামি করে দুটি মামলা দায়ের করা হয়। রাষ্ট্রপক্ষের আইনজীবী অ্যাডভোকেট আনিসুজ্জামান জানান, গত বছরের তিন আগস্ট ছাত্রজনতার মিছিলে আজাদের নির্দেশেই গুলি চালানো হয়। এ ঘটনায় দায়ের হওয়া দুটি মামলায় জামিন আবেদন করা হলে আদালত তা নামঞ্জুর করে এবং ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেন। প্রসঙ্গত, গত বছরের পাঁচ অক্টোবর ঢাকার ধানমন্ডি এলাকা থেকে আবুল কালাম আজাদকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব, এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক এবং জামালপুর পাঁচ আসনের সাবেক সংসদ সদস্য ছিলেন।